SSC-র চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযানকে সমর্থন জানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, দুর্নীতি ঢাকতে তৃণমূল কংগ্রেস সরকার যোগ্য প্রার্থীদের বারবার বঞ্চিত করছে।
কেন নামবে না? কেন নামবে না? তাদের জীবন যৌবন লুট হয়ে গেছে, তাদের জীবন থেকে 10 বছর চুরি হয়ে গেছে। শুধুমাত্র প্রাতিষ্ঠানিক লুট এবং কিছু ক্রেতা বিক্রেতাকে বাঁচিয়ে রাখবার জন্য, তাদের সামনে থেকে পর্দাটা না তোলার জন্য, এই দুর্নীতিকে আড়াল করার জন্য মানুষের দেয় করের টাকা নিয়ে রাজ্য সরকার মুড়ি মিচড়ি এক করে দিয়েছে। আর এখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে, প্রত্যেক জায়গায় তিরস্কৃত হয়েছে। রাজ্য সরকারের যে অবস্থান, সেটা সম্পূর্ণভাবেই আইন ব্যবস্থা বা বিচারপতি এবং আদালতের অবমাননা ছাড়া অন্য কিছু নয়।